আমার মা শক্তিরূপী শান্তিময়ী কালী, আমার মা মোহময়ী, মায়ের রূপের নেই কো তুলনা। মা যে শুধু আমার মা নন, মা তিনি সারা জগতের। মা দয়া করে দেখালেন আলো, স্থান দিলেন এই ধরাতে। মায়ের চোখে দেখেছি জগৎ, মায়ের চোখেই দেখব। মা যা শেখাবেন সেটাই আমি মন দিয়ে যে শিখব। মা আমাকে যা খাওয়াবেন খাবো আমি তা যতনে। মা যে আমার সাথে থাকবেন আমার শয়নে স্বপনে। মায়ের কথা শুনে চললেই পাবো অনেক কিছুই, সারা জীবনে থাকবো না আমি পড়ে কারোর পিছুই। মার কথা মতো যাব এগিয়ে, সবার আগে যাব। মায়ের কথা স্মরণে রেখে মাথা তুলে বাঁচব। মার কথা শুনে চলেছি আমি, ভয় কাউকে পাই না। আসুক না কত আসবে বিপদ, কাছে এসেই দেখুক না। মায়ের আশীর্বাদ সাথে আছে, আমার সাথে পারবে না। ভাবছো আমি হেরে যাব, কিন্তু আমি হারবো না। মায়ের দর্শন হয়ে গেল, চলুন এবার একটু বাবার দর্শন করে আসি। মা আর বাবা তো অঙ্গাঙ্গিভাবে জড়িত, তাই না? ভোলে বাবা, শিবের বাড়ি আইলো নারী, বাবা আমার কই, ফুলের মাঝে ভীষণ সাজে ভোলে বাবা ওই। মন্দিরে ভরা দর্শনার্থী, শাঁখ ঘণ্টার তোড়জোড়, শ্মশানবাসী বাবা আমার খামখেয়ালিতে থাকে বিভোর। ধূপ মোমবাতি মন্ত্রোচ্চারণ প্রার্থনা করো জোরে, বাবা যেন তাকিয়ে থাকেন আর দেখেন দু চোখ ভরে। বেলপাতাতেই তুষ্ট বাবা, গঙ্গা জলেই খুশি। বাবা আমার অনন্ত প্রাণ, তাই তো ছুটে আসি। লোকে বলে পাগলা ভোলা, বাবা আমার খ্যাপা। এমন খ্যাপা ছিল বলেই বিষ পানেও নয় পিছুপা। বাবার চরণ সার্থক জনম, ঠেকায় নিজ মাথা, দুঃখ জ্বালা রোজের খেলা, জুড়োয় বুকের ব্যথা।
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে এই ধরনের সমস্ত ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়।